হ্যালো বন্ধুরা, MOM AND SON'S VLOG থেকে আমি অর্ঘ্যদীপের মা আবার একটা নতুন ব্লগে নতুন পর্বে তোমাদের সামনে আসলাম। আমাদের এক জেঠিমা, বয়স্ক মানুষ, তাকে নিয়ে অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের জীবনে। তাকে দেখতে যেতে পারি না, সে একটু অসুস্থ আর বয়সও হয়েছে। অর্ঘ্যদীপের বাবাও টাইম পায় না, আমিও দোকানে থাকি, টাইম পাই না। তা আজকে মানে দ্বিতীয় দিন পয়লা বৈশাখের, আজকে দোকান বন্ধ রেখেছি, তার জন্য জেঠিমাকে দেখতে যাচ্ছি। আমাদের ব্লগটা দেখো, ব্লগটা এখন থেকে শুরু করলাম। তাকে দেখতে যাচ্ছি, তাকে তোমাদের দেখাবো, তোমাকে আলাপ করিয়ে দেবো। চলো আমাদের ভিডিওটা দেখতে থাকো।
বন্ধুরা, মা আর বাবা এখন যাচ্ছে
ঠাকুমাকে দেখতে
ঠাকুমাকে দেখতে যাচ্ছে।
এই যে বন্ধুরা, যেখানেই যাই, এখন গরমকাল, যেখানেই যাই এইটা আগে নিতে হবে।
এই আমরা এখন যাচ্ছি জেঠিমার বাড়িতে। আমাদের খুব প্রিয় জেঠিমা, খুব ভালোবাসে আমাদের, তাই তার বাড়িতে যাচ্ছি। ওনার শরীর খুব খারাপ, বয়স হয়ে গেছে, সেই জন্য আমি আর অর্ঘ্যদীপের মা যাচ্ছি ওনাকে দেখতে।
হ্যাঁ বন্ধুরা, ওই জেঠিমা আমাদেরকে খুব ভালোবাসতেন। একটা সময় আমাকে অনেক ভালোবাসতো এবং নিজের শাশুড়ির মতনই ভালোবাসতো আমাকে। আর সব সময় আশীর্বাদ করতো, তোমরা ভালো থাকো, তোমরা বড় হও। জেঠিমা খুব ভালো। আমার আর যাওয়াই হয় না, কতবার ধরে মনে ভাবি যাব দেখতে, যাব দেখতে, কিন্তু যেতে পারি না। অনেক কাজের চাপ থাকে, এই দোকানে বসি, মার্কেটে যাই, কত আমরা ব্যস্ততার মধ্যে দিন কাটাই। বাবা পুরুলি এই দেখো,
এই জেঠিমার বাড়িতে যাচ্ছি, মিষ্টি নিয়ে যাচ্ছি।
এই যে জেঠিমার বাড়িতে মিষ্টি নিলাম, অনেকদিন পর যাচ্ছি বলে একটু মিষ্টি নিলাম। আর আমি ক্যালেন্ডার নিয়েছি বাড়ি থেকে, আমার দোকানের ক্যালেন্ডারটা নিয়েছি জেঠিমাকে দেবো বলে। এই যে বন্ধুরা, এই যে জেঠিমার পাড়ায় আসলাম। ঠিক এই কলগুলো নেবে দেখো, এই যে বলছিলেন, দেখি কত করে জিজ্ঞেস করো। খুঁজছিল তো।
আচ্ছা, এখানে সঞ্জয় দা আছে না গো? এই অফিসটা আছে না? তোমার বাড়ি ওই চালিয়ে রাখতে এখানটা না? না, এখানটা না, আমাকে দিও না, না না না, কোনখানটায় আমি ভুলেও গেছি। এখন আগে কত আসতাম, এখন আর ভুলেও গেছি।
জানবো কি করে? আরে হাবলার ওয়াইফের সঙ্গে একদিন দেখা হয়েছিল, বললো যে শরীর তো ভালো নেই, বাড়িতেই থাকে। আমি সেই জন্য চলে এলাম, যে বাড়িতে থাকে যখন চলে এলাম ফোন না করে। এ বাবা, এই তো আমি আর আমার ওয়াইফ এসছি, দুজনে এসছি। এসে তো শুনলাম তুমি নেই, আর কি বলবো। আর আর তো সময় পাওয়া যায় না, না আমাদের দোকান আছে না, সময় পাওয়া যায় না।
তোমাদের কিসের দোকান গো?
না
ক্যালেন্ডার দিচ্ছি, দেখে নাও।
হ্যাঁ, এখানে মেঘ করেছে, এখনো হয়নি।
ক্যালেন্ডার করেছি, কালকে তো দোকানে পুজো ছিল, ক্যালেন্ডার করেছি, তাই জেঠিমাকে দিতে এসেছিলাম।
ও আচ্ছা,
ক্যালেন্ডার আছে।
না আমাদের এখানে কিছু হয়নি এখনো পর্যন্ত, মেঘ করেছে।
তোমার মা যেখান দিয়ে সোনা দিয়েছে,
তোমার শরীর কি এখন ভালো আছে?
হ্যাঁ,
মা মা কৃষ্ণা যেখান থেকে তৈরি করা দিয়েছে।
ও
কৃষ্ণা ওই আমাদের ওখানে টিউশনি করতে যায়।
হ্যাঁ, হনুমান মন্দির ওখানে,
আরে আমি জানি, সেই জন্য আমার ওয়াইফ বললো চলো একবার
হ্যাঁ,
হনুমান মন্দির।
দেখে আসি।
হনুমান।
হ্যাঁ
এই নাও, ওদিকে দাও। এই যে বন্ধুরা, জেঠিমা বাড়ি নেই, জেঠিমা একটু বেড়াতে গেছে, তা আমরা এসছিলাম, জেঠিমার সঙ্গে দেখা হলো না, ফোনে কথাবার্তা হলো। জেঠিমা একদিন আমাদের বাড়ি যাবে বলেছে। খুবই খারাপ লাগছে, জেঠি এত কষ্ট করে এতদিন পর আসলাম, জেঠিমার সঙ্গে দেখা হলো না। আর এই ক্যালেন্ডার দিয়ে গেলাম। মিষ্টিটা কোথায় গেল?
ওই তো
না, এই ক্যালেন্ডারটা দিয়ে গেলাম। না, ওদের ফোনটা সাহায্য সব পাই।
হুম।
এই যে বন্ধুরা, এই দেখো, এটা আমার দেওর হয় সম্পর্কে, জেঠিমার ছেলে। আর জেঠিমাকে আমরা ফোন করে আসিনি তো, তার জন্য জেঠিমা বাড়িতে নেই, আমরা জানিও না, আমরা কাছে ফোন নাম্বার ছিল না, এখন নিলাম। জেঠিমা বাড়িতে নেই, ওই আমার ওই দেওরটা আছে, দেওরের বউ আসবে, পড়াতে গেছে, টিউশানি করতে গেছে, তার জন্যে এক্ষুনি আসলো, আসবে, তোমাদের সঙ্গে আলাপ করিয়ে দেবো।
বৌদি এলুম, হ্যাঁ, তুমি ঠিকঠাক অ্যাড্রেস দিয়ে যাও, আমরা যাবো কিন্তু।
হুম, যেও বউকে নিয়ে একদিন। আচ্ছা যেও, তোমার বউ তো ওইখানেই যায়।
বউ তো রোজই যাচ্ছে, আগে দুবেলাই, আগে তো দুবেলাই যেতাম এখন তো।
হ্যাঁ, তাহলে একদিন যাবে ঘুরে আসবে। এই যে বন্ধুরা, এইটা আমার দেওরের বউ, ওর আর আমার একসাথেই ধরতে গেলে বিয়ে হয়েছে, 1 বছর 2 বছরের আড়াআড়ি, তাই না?
হাই।
না, আমার বিয়ে 2 বছর পরে না তোমার বিয়ে হয়ে গেছে।
হ্যাঁ, না না, 97 সালে আমার
হ্যাঁ, আমাদের বিয়ে হয়েছে 95, 2 বছর পরে এই বিয়ে হয়েছে।
2 বছর বাদে।
এরও ছেলে বড় হয়ে গেছে, ইঞ্জিনিয়ার, এখন বাইরে থাকে। বন্ধুরা এই যে আলাপ করিয়ে দিলাম তোমাদের সাথে। আর জেঠিমা তো নেই। আর এটা হচ্ছে আমার ওই দেওরের শাশুড়ি, মানে এনার মা, ওই মানে ওই দেওরের বউয়ের মা, উনি একটু অসুস্থ মানুষ, ওই জন্য বসে আছে, মেয়ের বাড়ি বেড়াতে এসছে। ফটো, গোপালের ফটোটা কি সুন্দর দেখেছো? দেখো এই গোপালের পেছনে অনেক খাটনি আছে বলো।
সারাদিন এই নিয়েই আছি গো।
ঠাকুরের জায়গাটা খুব সুন্দর। তোমাদের ঘরটা অনেক ঠান্ডা আছে। বাবা কত দিয়েছে ও, দেখো বন্ধুরা, আমাদের রাত্রের খাবার এখানেই হয়ে যাচ্ছে।
আমি আর আজকে ঘর গুছছি।
দেখো কত দিয়েছে, সিঙ্গারা দিয়েছে, রসগোল্লা, সন্দেশ।
একদিন বাড়ির খাবার না খেলে কি হয়েছে?
দেখো এই আমাদের মিষ্টিটা নাও না, এই যে আমি আমার জেঠিমার জন্য দুধের রাখ, এই জেঠিমা খাবে, আমার কি আছে, এক জেঠিমা নেই তো কি, আরেক জেঠিমা তো আছে। বন্ধুরা সেই জেঠিমাকে দেখতে গেছিলাম, বললাম না তোমাদের সঙ্গে শেয়ার করব। জেঠিমা ডাক্তার দেখাতে গেছে ভাইয়ের বাড়িতে, আজকেই গেছে। আমরা তো জানতাম না, ফোন করে যাইনি। এবার জেঠিমার সাথে ফোনে কথা হলো। আর জেঠিমার ছেলের বউ, মানে আমাদের দেওরের বউ, দেখো আমাদেরকে খাবার দিয়েছে। এই যে ভালোবেসে দেখো কত খাবার পাঠিয়েছে। হ্যাঁ, কি সুন্দর ভালোবেসে আমাদের নিজের মতন দিয়েছে, খুবই ভালো লাগলো, এত সুন্দর করে দিয়েছে খাবারটা। বললো যে বৌদি বাড়িতে গিয়ে খাবে। এরকম ভালোবাসা তোমাদের থেকেও যদি পাই, কারোর থেকে যদি ভালোবাসা পাওয়া যায় আর কি দরকার। অনেকে আমাকে ঘৃণা করে, অপছন্দ করে, আবার অনেকে তো ভালোও তো বাসে। বন্ধুরা দেখো ভালোবেসে কীরকম খাবার দিয়েছে। হ্যাঁ, এর থেকে বড় আর কি আছে বলো। আমি যখন ভাত খাবো তখন খাবো, এখন রেখে দেই। আমাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্য কমেন্ট করো, লাইক করো, আর যারা নতুন বন্ধু তারা সাবস্ক্রাইব করে দিও। আবার একটা নতুন ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।